সেতু মেরামতির জন্য আজ থেকে বন্ধ হলো লোয়াইরপোয়া এবং মিজোরামের কানমুন সড়ক। আজ সকালে পূর্ত বিভাগ বন্ধ করে দেয় এই রাস্তা, ফলে যাত্রীরা চরম দুর্ভোগের শিকার। এই রাস্তাটি মিজোরামের সঙ্গে সংযুক্ত বহু শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও বেসরকারি Makunda Christian leprosy cum general হাসপাতাল রয়েছে এই রাস্তায়। এই হাসপাতালের ওপরেই রয়েছে নির্ভরশীল বহু মানুষ, ফলে তারাও দুর্ভোগ পোয়াচ্ছে। এ নিয়ে বিস্তারিত জানাতে ফোন লাইনে আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে আমাদের শ্রীভূমির প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু দত্তের সঙ্গে আমাদের যোগাযোগ সম্পর্ক স্থাপন হয়েছে, আমরা যাব মিষ্টু দত্তের কাছে। তবে আপনাদের জানিয়ে রেখে আরও একবার, সেতু মেরামতির জন্য বন্ধ রয়েছে লোয়াইরপোয়া কানমুন সড়ক। আজ সকালে রাস্তা বন্ধ করে দিল পূর্ত বিভাগ। মিষ্টু দত্তকে আমরা পেয়ে গেছি, আমরা চলে যাব মিষ্টুর কাছে। মিষ্টু, পূর্ত বিভাগের তরফ থেকে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, গোটা বিষয়টি নিয়ে যাত্রী দুর্ভোগের আশঙ্কা শুরু হয়েছে এবং দেখতেই পাচ্ছি আমরা সেই ছবি, রীতিমতো ভগ্নপ্রায় সেতু। সবকিছু মিলিয়ে কি শেষ আপডেট হচ্ছে?
দেখো, দীর্ঘদিন থেকেই কিন্তু লোয়াইরপোয়া কানমুন রাস্তার লোয়াইরপোয়া এলাকায় থাকা লঙ্গাই নদীর উপরে যে ব্রিজ, সেই ব্রিজটি এক প্রকার আর কিছু ক্ষতি সাধন হয়েছে ব্রিজটির, এবং যার দরুন বিভাগীয় কর্তৃপক্ষকে সেই ব্রিজ মেরামতির জন্য আসলে হাত লাগাতে হয়েছে। বিশেষ করে এই সেতু আসলে চলাচলের অনুপযোগী হয়ে গিয়েছিল, যার দরুন মূলত এই সেতু মেরামতের জন্য এক কোটি দশ এক কোটি দশ লাখ টাকা বরাদ্দ হয় বিভাগীয় কর্তৃপক্ষের তরফ থেকে। এবং আজ সকাল থেকেই কিন্তু সেই সেতু চলাচলের জন্য, অর্থাৎ যানবাহনের চলাচলের জন্য সেই সেতু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয় এবং বিকল্প দুটো রাস্তা আসলে রাস্তা দেওয়া হয়েছে, যে রাস্তা দিয়ে ছোট বড় গাড়িগুলো চলাচল করা হবে। যেহেতু একটা ব্যস্ততম রাস্তা, যে রাস্তা দিয়ে মিজোরাম এবং মিজোরামের সংযোগ রয়েছে, সেই রাস্তায় আসলে ছোট যেসব গাড়ি রয়েছে, ছোট গাড়িগুলো শশীনগর হয়ে অর্থাৎ বাগানের মধ্য দিয়ে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে ছোট গাড়িগুলা পারাপার হবে। অন্যদিকে যদি আমরা বড় গাড়ির কথা বলি তো ইসাবিল হয়ে বিশ নম্বর বিশ নম্বর এলাকায় দিয়ে বড় গাড়িগুলো অর্থাৎ ট্রাক বা এই ধরনের বড় যেগুলো গাড়ি রয়েছে সেই গাড়িগুলো চলাচল করবে বলে বিভাগীয় কর্তৃপক্ষ ইতিমধ্যে তারা জানিয়েছে। এবং বিশেষ করে যেহেতু বর্তমানে বর্ষার মরশুম, সেই রাস্তাগুলো ফাঁড়ি রাস্তা এবং সেই রাস্তাগুলো বর্ষার মরশুম বা বৃষ্টি আসলে কিন্তু সেই রাস্তা নষ্ট হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যার দরুন আসলে বিভাগীয় কর্তৃপক্ষ তারা বলেছে বা উল্লেখ করেছে যে বৃষ্টি দেওয়ার পর যদি রাস্তা খারাপ হয়ে থাকে সেই রাস্তা কিন্তু তারা মেরামতি করে যানবাহনের চলাচল সেটা অব্যাহত রাখবে। এবং আজকে সকালে যেহেতু সেই ব্রিজটা বন্ধ করা হয়েছে এবং যেহেতু বর্তমানে ব্রিজের ভাঙার আর কাজ, ব্রিজ ভাঙার যেগুলো সমস্যা রয়েছে সেসব ভাঙার কাজ আরম্ভ হয়েছে, সেহেতু কিছুদিন হয়তো বাইক বা সাইকেল সেগুলো চলাচল করতে পারবে, কিন্তু আসলে যে মূলত দুই মাসের কথা বলা হয়েছে, সেই দুই মাসে সেই সেতু অর্থাৎ লোয়াইরপোয়ার সেই সেতু মেরামতি করে আবারও আসলে চালু করা হবে বলে বিভাগীয় কর্তৃপক্ষ তারা জানিয়েছে। বর্তমানে এক্সপানশন জয়েন্টের আসলে কাজ চলছে চলছে এবং এক্সপানশন জয়েন্ট যেগুলো সেগুলো ভাঙার কাজ মূলত পনেরো দিন সময় লাগবে বলে বিভাগীয় কর্তৃপক্ষ জানিয়েছে। এবং সেই পনেরো দিন ভাঙার কাজ শেষ হওয়ার পরে আবার শুরু হবে অর্থাৎ সেই সেতুর মেরামতির কাজ। এবং সেই সেতুর মেরামতির কাজ অর্থাৎ যেহেতু পনেরো দিনে ভাঙার কাজ হবে, আরো পঁয়তাল্লিশ দিন লাগবে সেই সেতু নির্মাণ করতে। যেসব সমস্যা রয়েছে সেসব সমস্যার সমাধান করতে আরো পনেরো দিন সময় লাগবে। এবং এই এই বর্তমানে যে যে দু মাস, সেই দু মাস নিশ্চয় যারা যাত্রীরা রয়েছে সে রাস্তা দিয়ে চলাফেরা করেন সেসব যাত্রীদের নানা অসুবিধার তারা সম্মুখীন সম্মুখীন হবেন, সেটা এক প্রকার নিশ্চিত করে আমরা বলতে পারি। তবে যেহেতু সেতুর অবস্থা যথেষ্ট বিপজ্জনক, ঝুঁকিপূর্ণ অবস্থায় সেতু, সেহেতু এই বিষয়টিকে অল্প নিশ্চয়ই প্রত্যেককে স্যাক্রিফাইস করতে হবে। বর্তমানে এই সেতুর বিকল্প যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে যদি আবার কানমুন অর্থাৎ কানমুন সংযোগী যে রাস্তা সেই রাস্তায় উঠতে হয়, তবে সময় প্রয়োজন হবে পনেরো থেকে বিশ মিনিট, অর্থাৎ বিকল্প রাস্তায় পনেরো থেকে বিশ মিনিট চলাচল করতে হবে, তারপরে সেই রাস্তায় গিয়ে উঠতে হবে। মূলত এই মেরামতি বা সেই দুই মাসের যেহেতু কথা বলা হয়েছে, বিভাগীয় কর্তৃপক্ষ কথা দিয়েছে দুই মাসে সেটা তারা শেষ করতে সক্ষম হবে এবং দুই মাস পরে আবারও সেই পরিস্থিতি স্বাভাবিক হবে। কিন্তু এই দুই মাস কিছু হলেও সমস্যায় পড়বেন যারা যানবাহন নিয়ে চলাচল করেন রাস্তা দিয়ে বা বিভিন্ন যাত্রীবাহী গাড়ি বলেন বা বিভিন্ন পণ্যবাহী গাড়ি বলেন, সেসব গাড়ির ক্ষেত্রে কিছু অসুবিধার সম্মুখীন হবে। তবে স্থায়ী সমাধানের জন্য সেই অসুবিধাকেও কিন্তু মাথা পেতে নিতে হবে, না হলে কিন্তু এই ব্রিজের যে দুরবস্থা সেই দুরবস্থা কোনো অবস্থায় সারানো সম্ভব হবে না। অর্থাৎ সেই দুই মাস কিছু একটা হলেও কিছু কষ্ট আসলে সহ্য করতে হবে যারা যানবাহন চলাচল করেন এই রাস্তা।
বেশ, আমরা নজর রাখবো এই খবর দিকে। পরবর্তী ক্ষেত্রে আবারও বিষ্টু, আপাতত তোমাকে ধন্যবাদ।